সাতাশে মার্চ জগদ্দলের মেঘনা জুটমিলের সামনে গুলি চালানোর ঘটনা ঘটেছিল গুলিবিদ্ধ অবস্থায় এক যুবককে উদ্ধার করা হয় সেখান থেকে সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল তৃণমূলের কাউন্সিলর পুত্র নমিত সিং এবং তার দলবলের সঙ্গে ঝামেলায় জড়িত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং প্রাক্তন সাংসদের তারাকে রীতিমতো পালাতে দেখা গিয়েছিল তৃণমূল কর্মীদের যদিও তৃণমূলের তরফ থেকে পাল্টা অভিযোগ করা হয়েছিল অর্জুন সিং নিজে রিভলভার থেকে গুলি চালিয়েছে সেই মর্মে প্রাক্তন সংসদের নামে এফআইআর করা হয় এমনকি এফআইআর কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন প্রাক্তন সাংসদ যদিও তার অভিযোগ ছিল গুলি অন্য কেউ চালিয়েছে সেই বিষয়ে সঠিক তদন্ত করা হোক তার অনলাইন মারফত এফআইআর পুলিশ গ্রহণ করছে না বেশ কয়েকদিন আগেই হাইকোর্ট নির্দেশ দেয় গোটা ঘটনার ব্যারাকপুরের পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে সিট গঠন করে ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট জমা করতে হবে সেই মর্মেই জগদ্দল থানার পুলিশকে সাথে নিয়ে ব্যারাকপুর পুলিশের গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থল ঘুরে দেখেন আজ হাইকোর্টের নির্দেশ মতোই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সশরীরে ঘটনায় দিনের এফআইআর দাখিল করতে আসেন জগদ্দল থানায় যদিও তিনি বলেন আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই এই সরকারের পুলিশের উপর আমার কোনো আস্থা নেই আমি ভয় পাই না জানেন

ঝামেলা ঘটছিলো প্রথমে ওরা ঝামেলা করে আমার অফিসের পাশে যে গলি আছে ওখানে ফায়ারিং করি ফায়ারিংয়ের আওয়াজ শুনে আমরা ওখান থেকে আসি যখন বেরোই তখন ওরা পালাতে পালাতে মেঘনা গেটেও দেখছি জমায়েত আছে ওখান থেকে আমাদেরকে দেখে তারা পালাতে শুরু করেছিল কিন্তু ফায়ারিং করতে করতে যাচ্ছে এর মধ্যে ওখানে ওই শিব মন্দিরের গলির ভিতরে শিব মন্দির থেকে যে বাজারে যাচ্ছে ওই গলির ভিতরে একটা লোক পড়েছে আমি জিজ্ঞেস করলাম লোকটা কে কেউ কেউ কিছু বলছে না তখন একটা ছেলে ছিল ওর সঙ্গে ওকে হসপিটালে নিয়ে একটা ওদিক থেকে একটা টোট রিক্সা বা টোটো ছিল টোটো যে টোটো বা যাই হোক আসছিল তার উপরে ওকে উঠিয়ে পাঠিয়ে দেওয়া গুলি ফায়ারিং হচ্ছে ওখান থেকে মন্দিরের থেকে অনেক দূরে মসজিদের কাছে বড়ি মসজিদের রোডের উপরে কিন্তু আমরা কি দেখলাম আমরা একটা এফআইআর করেছি আমার বাড়ির উপরে বোম চলেছে একটা জন্ত বোম পাওয়া গেছে গুলি চলেছে সে এফআইআর নিচ্ছে না উল্টে ওর কথায় ও বলেছে কি আমি দেখিনি আমার গুলি লেগেছে না কী লেগেছে পরে ওকে দিয়ে ওয়ান সিক্সটি ফোর করে কি আমার উপরে গুলি অর্জুন সিং চালিয়েছে একটা মামলা করল মামলাতে কোর্ট খুব বড়ো একটা অর্ডার দিয়েছে কোথাও কোনো চিহ্ন পাওয়া যায়নি কোথাও আমাকে দেখা যায়নি কোথাও আমার আমি হাঁস বের করেছি বা গুলি চালিয়েছে দেখা যায়নি তারপরে কোর্টকে আমরা একটা আরও কেস করেছিলাম কি আমাদের কেসটা এফআইআরটাকে এফআইআর হিসাবে ট্রিট করা হলো না কেস স্টার্ট হলো না সেখানে অস্পষ্ট আমরা বলেছিলাম কি নমি সিং অ্যান্ড তার টিম এই গুলি ফায়ারিংটা করছিল এবার একটা পুলিশ আলাদা কেস করেছিল কি দুজন লোক নমি সিং আর একটা তেলুয়া বলে গুলি ক্যামেরাতে কিন্তু সিসিটিভি ক্যামেরাতে আসার পরেও তাদেরকে গ্রেফতার করা হয়নি একজন নাকি গ্রেফতার হয়েছিল একজন গ্রেফতার করা হয়নি এই মামলাটা কোর্টে কোর্ট একটা রায় দিয়েছে বিগত আমার মনে হচ্ছে রায় দিয়েছে কি করতে হবে আর একটা সিট গঠন করেছে পুলিশ কমিশনারের নেতৃত্বে একটা সিট গঠন হয়েছে তারপরে সেই অর্ডার অনুযায়ী আজকে আমি করতে আমার এফআইআরটা গ্রহণ করলাম বক্তব্যটা এটা কি পশ্চিমবাংলা পুলিশ কত দলদাস হতে পারে কত কৃতদাস হতে পারে কত দু নম্বরই করতে পারে কি আমরা একজন মানুষ হিসাবে আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে হবে আর একটা ক্রিমিনাল থার্ড ক্লাস ক্রিমিনাল পাতি ক্রিমিনাল যাকে রাস্তায় লোক দেখে থুথু করে সে তৃণমূল করার কারণে তার এফআইআর স্টার্ট করে একদিনে ছটা নোটিশ আমার কাছে দেওয়া হয়েছে